আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক বান্দার আমলের ওজন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের সম্মুখে আমার এক উম্মতকে হাসরবাসী থেকে আলাদা করে তার সামনে 99টি দপ্তর খুলে ধরবেন, অর্থাৎ 99টি পাপের খাতা তুলে ধরবেন। এক একটি পাপের খাতা লম্বা হবে চোখের দৃষ্টির সীমানা শেষ সীমায় যতদূর পৌঁছে ততদূর লম্বা হবে। সে সকল দপ্তরে থাকবে শুধু গুনাহ আর গুনাহ। তারপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি এসব আমলনামার কোনোটি কি অস্বীকার করো? আমার নির্ধারিত ফেরেশতাগণ কি তোমার উপর জুলুম করেছে? কোনো গুনাহ তুমি করোনি অথচ সেটি তারা লিখে রেখেছে, অথবা বেশি কোনো গুনাহ তারা লিপিবদ্ধ করে রেখেছে? সে আরজ করবে, হে পরওয়ারদিগার, না, তারা এভাবে করেনি, তারা সঠিকভাবে লিপিবদ্ধ করেছে। আমি যেগুলা পাপ করেছি সেগুলি তারা লিপিবদ্ধ করেছে। আমি কোনো গুনাহ অস্বীকারও করি না এবং আমি জুলুমেরও দাবি করি না। তারপর আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এ সকল খারাপ আমলের কোনো ওজর তোমার কাছে আছে কি? পাপী আরজ করবে, হে পরওয়ারদিগার, আমার কাছে কোনো ওজরও নেই। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হ্যাঁ, তোমার একটি নেক আমল আমার নিকট সংরক্ষিত আছে। ইন্নালাকা ইনদানা হাসানা, তবে আমি আল্লাহর কাছে তোমার একটি ভালো আমল রয়েছে, সেটিও তোমার সামনে হাজির করছি। তারপর একটি চিরকুট থেকে চিরকুট বের করা হবে, তাতে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ বান্দাকে বলা হবে, যাও আপন আমলের ওজন দেখে নাও। সে বান্দা আরজ করবে, হে আমার পালনকর্তা, মাপা না মাপা উভয় সমান, আমার ধ্বংস তো অনিবার্য, কারণ এত বেশি গুনাহের দপ্তরের সম্মুখে এই একটি চিরকুটে কি গুরুত্ব আছে? তখন মহান আল্লাহ তাআলা ইরশাদ করবেন, মনে প্রাণে বিশ্বাস করো, আজ তোমার উপর কোনো জুলুম করা হবে না।
পরিমাপ হবেই। সুতরাং সমগ্র দপ্তর এক পাল্লায় এবং ওই ছোট চিরকুটটি এক পাল্লায় রাখা হবে। সমস্ত পাপের খাতা এক পাল্লায় এবং ওই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এইটু এক পাল্লায় রাখা হবে। ফলে দেখা যাবে যে সকল দপ্তর হালকা হয়ে গিয়েছে, অর্থাৎ এবং ওই চিরকুট অন্য দপ্তরগুলোর চেয়ে অনেক ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসল কথা হলো আল্লাহ তাআলার নামের থেকে কোনো জিনিস ওজন ভারী হতে পারে না। উক্ত হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, ইবনে মাজার মধ্যে উল্লেখ রয়েছে। ইহাই একমাত্র এখলাস, বিনয় ও আল্লাহ তাআলার প্রতি অগাধ ভালোবাসা নিয়ে পড়ার দরুন হবে। ইখলাসের সাথে আল্লাহর নাম উচ্চারণ করার কারণেই নেকি হয়। কোনো কোনো সময় কাফের মুশরিকরাও কালেমা পাঠ করে থাকে, কিন্তু খালি মুখে আল্লাহর নাম উচ্চারণ করার জন্য আখেরাতে কোনো ফল হবে না, মুক্তি লাভ হবে না। ইমানও থাকতে হবে, ইখলাস থাকতে হবে, তবেই নেকির মধ্যে প্রাণ আসবে, তা হবে ওজনই হবে। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন, সকল মানুষকে হেফাজত করুন, সুখে রাখুক, শান্তিতে রাখুক, আল্লাহ তাআলা হেফাজত করুন। সবাইয়ের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।